আজকের ভিডিওতে আমরা জানব সত্যিকারের ভালোবাসা কি আর মিথ্যেকারের ভালোবাসা কি, দুটোকে বুঝবে কি করে, কোন ভালোবাসাটা আমাদের সাথে সারা জীবন চলবে আর কোন ভালোবাসাটা আমাকে মাঝপথে ছেড়ে দিয়ে চলে যাবে। এটা জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা রিলেশনে একবার চলে আসি কিন্তু তারপর আমরা বুঝতে পারি না যে কোন ভালোবাসার মানুষটা আমাদেরকে মাঝপথে ছেড়ে দিয়ে চলে যাবে, তাই আমরা বারে বারে ঠকি। তাই আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, পুরো শেষ পর্যন্ত দেখবে। চারটে পয়েন্ট বলবো, চারটে পয়েন্ট মিলালে তুমি নিজে সতর্ক হতে পারবে। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ আর মন দিয়ে দেখার অনুরোধ রেখে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। প্রথম পয়েন্ট, নিজের মনকে প্রশ্ন করো। নিজের মনকে যখন তুমি প্রশ্ন করবে সেই মানুষটা আমাকে নিয়ে কতটা সিরিয়াস, সে আমাকে নিয়ে কতটা ভাবে, সে আমার প্রতি কতটা যত্নশীল, সে আমাকে কতটা ভালোবাসে, মন তোমাকে সঠিক উত্তর দেবে। নিজেকে ঠকিয়ে না। তুমি কোনো সময় এটা ভাববে না যে আজ যদি সে আমাকে নিয়ে সিরিয়াস না হয় কাল হবে, পরশু হবে। কারো কাছে তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই নেই, আমার কাছে তো তাও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেউ একজন আছে, তাই না? এই জিনিসটা ভাববে না, মনকে প্রশ্ন করো। তোমার মন ওর ব্যাপারে যে সন্দেহটা প্রকাশ করছে সেই সন্দেহটা কি তার ঠিক, সেটা তুমি নিজে মনকে প্রশ্ন করলেই তুমি বুঝতে পেরে যাবে। এমনি এমনি কেউ সন্দেহ করে না। তোমার মনের ভেতর থেকে যে সন্দেহটা জন্ম নিচ্ছে সেটা কেন জন্ম নিচ্ছে? কোনো একটা কারণকে ধরেই জন্ম নিচ্ছে না। তাই মনকে প্রশ্ন করে দেখবে, সঠিক উত্তরটা পেয়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট, এটা তুমি লক্ষ্য করো যে সে সম্পর্কের শুরুতেই কি এটা বলে দিয়েছে যে আমার ফ্যামিলি যদি না মেনে নেয় তাহলে আমি বিয়ে করতে পারবো না, আমার ফ্যামিলির মানুষেরা যদি তোমাকে না মেনে নেয় তাহলে আমি বিয়ে করতে পারবো না, তাদের মত না থাকলে আমি এগাবোই না বিয়েতে। তাহলে কিন্তু সে প্রথম থেকেই মাইন্ড গেম খেলে রেখে দিয়েছে যে তুমি চাইলেও কিছু করতে পারবে না, তুমি চাইলেও কিছু করতে পারবে না, কারণ সে জানে যে আমার যখন সময় হয়ে যাবে তখন আমি ওকে ছেড়ে দেব। আর এটা বলেই ছাড়বো যে আমি আমার ফ্যামিলিতে অনেক বলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার ফ্যামিলি আমাদের সম্পর্কটাকে মেনে নেয়নি, তাই আমার কিছু করার নেই, আমাদের রিলেশনশিপটা এখানেই এন্ড।
বুঝতে পারলে? তাই আগে থেকে সেটা জানার আর বোঝার চেষ্টা করো, নয়তো পরে গিয়ে বিপদে পড়ে যাবে। কারণ এটা যদি সেই মানুষটা বলে, সে কোনো সময় সত্যি ভালোবাসে না, এটা তোমাকে বুঝতে হবে, সতর্ক হয়ে যাও। 3 নাম্বার পয়েন্ট, সেটা হলো তোমার সাথে যে রিলেশনশিপে রয়েছে সে কি তোমাকে নিয়ে কোনো ভবিষ্যতের চিন্তাভাবনা করে, কোনো ভবিষ্যতের প্ল্যানিং করে, কোনো ভবিষ্যতে আমরা কি করব, কোথায় থাকবো, কোথায় কীভাবে আমাদের কি হবে, আমাদের বাড়িঘর কি হবে, কেমনভাবে আমরা সেটাকে সাজাবো, এই সব ব্যাপারে কি সে চিন্তাভাবনা করে? যদি সে এই সব বিষয়ে চিন্তাভাবনা করে থাকে তাহলে জেনে নিও এই মানুষটা তোমাকে নিয়ে সিরিয়াসলি ভাবনা চিন্তা করছে, তোমাকে ভালোবাসে, তোমাকে নিয়ে থাকার প্ল্যানিং করছে। আর যদি এই রকম চিন্তাভাবনা সে না করে, জাস্ট তোমার সাথে ঘুরলো ফিরলো, মজা করলো, ঘুরতে গেল, ব্যাস শেষ, সে তোমাকে নিয়ে এইরকম চিন্তাভাবনা যদি না করে তাহলে বুঝতেই পারছো তুমি যে সে তোমাকে নিয়ে ভাবছেই না, তার অন্য কোনো দিকে অন্য কোনো মানুষের সাথে সম্ভাবনা থেকে যাচ্ছে, তোমাকে নিয়ে সম্ভাবনা নেই। তাই এটা বুঝতে হবে সে ভবিষ্যতে কি চিন্তা ভাবনা করছে, ভবিষ্যতে কি প্ল্যানিং করছে, তোমাকে নিয়ে করছে কি, বুঝলে কি বললাম? 4 নাম্বার পয়েন্ট, সে কি তোমার কথা, হ্যাঁ তোমার কথা কি তার কোনো বন্ধু বান্ধবকে জানিয়েছে? সে তোমার কথা তার বাড়িতে কি জানিয়েছে, যদি তোমরা প্রাপ্তবয়স্ক হয়ে থাকো? বা তোমাকে নিয়ে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে কোনো রকমের একত্রে ছবি আপলোড করেছে? বা সেই মানুষটা তোমার সাথে রিলেশনশিপ স্ট্যাটাস দিয়েছে? যদি না দিয়ে থাকে তাহলে জেনে নিও এই মানুষটা তোমাকে ভালোবাসে না, এই মানুষটার ভালোবাসায় খাত অনেক বেশি, এই মানুষটা একদম মিথ্যে ভালোবাসে। কারণ এই মানুষটা তোমাকে সর্বসাধারণের থেকে আলাদা করে রাখতে চাইছে। এই যে তোমার যে একটা অস্তিত্ব, সেই অস্তিত্বটারই প্রমাণ সে দিতে চায় না। দেখবে এই মানুষটা তোমাকে নিয়ে এমন কোথাও ঘুরতে যায় যেখানে তার চেনা পরিচিত কিংবা তার বন্ধুবান্ধব কিংবা তার ফ্যামিলির কেউ আসবে না, দেখবে না।
তুমি একটা ইনভিজিবল পার্সন তার কাছে, বুঝলে? এইরকম মানুষ, এরকম মানুষের কি বড় একটা চান্স থেকে যায় কি যে এরা অন্য আর অনেক মানুষের সাথে রিলেশনশিপে জড়িয়ে থাকতে পারে, এটা একটা বড় চান্স থেকে যায়। তাই কোনো সময় এইরকম মানুষের সাথে থাকতে যেও না, তোমার লাইফটা নষ্ট হয়ে যাবে। চারটে আজকের পয়েন্ট বললাম, এইগুলো দেখে তুমি নিজে সজাগ হও, নিজে বোঝো। শুধু এটা বোঝানোর উদ্দেশ্যে আজকের ভিডিওটা বানানো, তাহলেই বুঝতে পেরে যাবে যে সেই মানুষটা তোমাকে আসল ভালোবাসে নাকি জাস্ট Fake love. বুঝলে কি বললাম? আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করা না করা তোমাদের ব্যাপার। যদি মনে হয় সাবস্ক্রাইব করা দরকার অবশ্যই করো। আরও 90+ ভিডিও আছে চ্যানেলে, সব ভিডিও দেখতে পারো, সব কটা হেল্পফুল, অনেক কাজে লাগবে তোমার। আর চলি, পরে দেখাচ্ছে অন্য একটা ভিডিওতে।